আজ থেকে 2 বা 3 বছর আগেও ডাচ বাংলা ব্যাংকের রকেট অ্যাকাউন্ট খুললে সঙ্গে সঙ্গে 20 টাকা বা 50 টাকা বোনাস পাওয়া যেত, যার ফলশ্রুতিতে আমরা অনেকেই রকেট অ্যাকাউন্টটা খুলে ফেলেছি। কিন্তু এখন হয়তোবা মনে নেই যে রকেট অ্যাকাউন্টটি কার জাতীয় পরিচয়পত্রের আন্ডারে কার নাম দিয়ে খোলা রয়েছে। কে কোথায় থেকে ভিডিওটি দেখতেছেন ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই আমাদের লিখে জানান এবং সম্পূর্ণ প্রসেসটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি কিভাবে একদম ইজিতে আপনি দেখবেন রকেট অ্যাকাউন্টের নাম্বারটি কার জাতীয় পরিচয়পত্রের আন্ডারে রয়েছে বা কার নামে খোলা রয়েছে। হয়তোবা ডাচ বাংলা ব্যাংকে সরাসরি ফোন দিয়ে আপনি নাম্বার বলবেন, তারা কিন্তু আপনাকে বলবে না সিকিউরিটির কারণে গ্রাহকদের। তো সেক্ষেত্রে আমরা নেক্সাস পে অ্যাপসে চলে যাচ্ছি। নেক্সাস পে অ্যাপসের অ্যাকাউন্ট কিভাবে খুলবেন তাও থাকছে ভিডিওর অংশ জুড়ে।
খুবই ইজি একদম প্রসেস। তো এই জন্য অবশ্যই আমরা নেক্সাস পে অ্যাপসে ঢুকে যাব। আর অ্যাপসে ঢুকলে অবশ্যই আপনার লগ ইনের প্রথমে ইন্টারফেস আসবে। তো এখান থেকে অবশ্যই আপনাকে যেটা করতে হবে, আপনি নাম্বার দিয়ে তার পরবর্তীতে পিন দিয়ে লগ ইন করে নেবেন। কেউ খারাপ কাজে ইউজ করবেন না, আগেই বললাম। তারপর লগ ইন অপশানে ক্লিক করেন, কেননা প্রযুক্তিকে অনেকেই খারাপ কাজে ইউজ করেন। তার পরবর্তীতে 3 বার নামক একটা অপশান রয়েছে, এখানে ক্লিক করে দেন। তার পরবর্তীতে সেন্ড মানি অপশান। তো এখানে আপনি হয়তোবা 2 থেকে 3 কিংবা 4টার মতো কার্ড দেখতে পারেন। তো যেহেতু আমরা প্রথম অপশানটা পাচ্ছি, তো প্রথম অপশানে ক্লিক করে দিচ্ছি Nexus Pay lottery point card. তো এখান থেকে আদার অ্যাকাউন্টে কিন্তু চলে আসবে। তো এখানে কিন্তু মূলত মেন ফিচার্স। তো এখানে দেখতে পাচ্ছেন সেন্ড মানি টু টাইপ নামে অপশান রয়েছে, ব্যাংক অ্যাকাউন্টে ক্লিক করে দেন। তো কার্ড নাম্বার, রকেট বা মোবাইল নাম্বার। তো এখানে আমরা রকেট বা মোবাইল নাম্বারে ক্লিক করি। তারপর বলতে যার নাম্বারের মাধ্যমে জানতে চাচ্ছেন নাম বা পরিচয়, তো তার নাম্বারটা এখানে দিয়ে দিবেন। আগেই বলে দিচ্ছি কেউ খারাপ কাজে ইউজ করবেন না। তার পরবর্তীতে এখানে দেখতে পাচ্ছেন রকেট অ্যাকাউন্টের ক্ষেত্রে লাস্টের যে একটা এক্সট্রা কোড থাকে সেটা এখানে দেওয়ার প্রয়োজন হবে না। তার পরবর্তীতে এখান থেকে অ্যাকাউন্ট নেমে একটা অপশান দেখতে পাবেন, এখানে ক্লিক করেন। ভিডিও কিন্তু কোনো ধরনের কাটাকাটি হচ্ছে না, একদম ডিটেলস দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু অ্যাকাউন্ট নেমের জায়গায় চলে আসলো MST Tahmina Begum.
All rights, এখান থেকে আপনারা কিন্তু নাম দেখতে পাচ্ছেন। আর এই যে নামটা রয়েছে এই নামের মাধ্যমে হয়তোবা আপনার ফ্যামিলি মেম্বারের মধ্যে কারো এনআইডি কার্ডের আন্ডারে হয়তোবা দেখা যাবে যে এই আপনার রকেট অ্যাকাউন্টটা খোলা রয়েছে। তো একদম ইজিতে কিন্তু এভাবে আপনি বুঝতে পারবেন, নাম থেকে এনআইডি নাম্বার বের করতে পারবেন। তো আপনার হয়তোবা ফ্যামিলি মেম্বারের মধ্যেই হতে পারে। এবং নেক্সাস পে ডাচ বাংলা ব্যাংকের এই অ্যাপসে অ্যাকাউন্টটি একদম ইজিতেই খুলতে পারবেন। সরাসরি গুগল প্লে স্টোর থেকে অ্যাপসটা নামায় নেবেন। নামায় নেওয়ার পরবর্তী সময়ে আপনার ফোন নাম্বার দিয়ে সরাসরি রেজিস্ট্রেশন করে নেবেন, আপনার ফটো ভেরিফিকেশন নেবে, আপনার জাতীয় পরিচয়পত্র ভেরিফিকেশন নেবে। তার পরবর্তী যে প্রসেসটা রয়েছে সেই প্রসেসটা তো আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটা ইনফরমেটিভ মনে হলে অবশ্যই বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবেন। আশা করি বুঝতে পেরেছেন।